দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার 21 এপ্রিল 2025, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। ছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড় দেখাশোনা চলছে।
শৈলা রাজ্জাক, শৈলা রাজ্জাক, তুমি যেখানেই থাকো না কেন তোমার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো।
আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন
শৈলা রাজ্জাক, শৈলা রাজ্জাক, তুমি যেখানেই থাকো না কেন তোমার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো। তোমার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো।
শাহাবুর ভাই, গরুটি দেখছেন। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম।
পুরো
কি
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভলেন্টিয়ার ভাইরা যারা
অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, মাদারীপুর ট্যাগেরহাট থেকে এক ভাই আসছে
আছে, যার যেখানে দায়িত্ব
হ্যাঁ,
তো ওনার জন্য গরু কেনাকাটা করতেছে ভাই, কুরবানির।
আছে নিজ নিজ দায়িত্ব পালন করুন।
আচ্ছা আচ্ছা,
ও ভাই, এটা হবে
ডিঙির চালানে যেন কোনো গরু ছাগল না যায়, ডিঙির চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
30 বললাম, 30
কত? 30, 130। কত চাইছে উনি?
150 ভাই,
150। ওজন? ওজন 6 মণ হবে।
6 মন তো হবে ভাই।
কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
গোবিন্দগঞ্জের মিনহাজ ব্যাপারী, গোবিন্দগঞ্জের মিনহাজ ব্যাপারী, গোবিন্দগঞ্জের মিনহাজ ব্যাপারী, তুমি যেখানেই থাকো না কেন হাট অফিসে তাড়াতাড়ি দেখা করো, হাট অফিসে তাড়াতাড়ি দেখা করো।
কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি?
গোবিন্দগঞ্জের মিনহাজ ব্যাপারী, তুমি
দুই দাঁত।
ও ভাই, এটা 70 ভাঙা যাবে,
যেখানেই থাকো না কেন হাট অফিসে তোমার লোকের সঙ্গে তাড়াতাড়ি দেখা করো, তোমার লোকের সঙ্গে হাট অফিসে তাড়াতাড়ি দেখা করো।
62 দিলে
কত বলছেন? কত?
ও ভাই 162, ও 220, লাস্টে 190।
কত চাইছে উনি? লাস্টে 190।
ও ভাই
দুই দাঁত।
কত ভাই?
ছিলাম এখানে দামাদামি চলছে।
28 দিলে হবে।
কত বলছেন?
28
কত চাই উনি?
45।
ওজন?
আপনারা যারা ভেতর থেকে গাড়ি বাইর করতেছেন,
ওজন তো মনে করেন যে 5.5।
দাঁত?
গরুর
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত।
চালানগুলো হাতে হাতে বাই করুন, গরুর চালানগুলো হাতে হাতে বাই করুন।
দুই দাঁত।
যারা গরু বাইর করতেছেন চালানগুলো হাতে হাতে নেবেন, চালানগুলো হাতে হাতে নেবেন।
না এই সার কি কথা একবারে করে ভাই। এবার আরে 1000 দিলে হবে 9000।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ভেতর থেকে যারা গরু বাইর করতেছেন চালানগুলো হাতে হাতে নিন, চালানগুলো হাতে হাতে নিন, গরুর চালানগুলো হাতে হাতে নেবেন। গরু ছাগল যারা বাইর করতেছেন হাটের মধ্যে চালানগুলো হাতে হাতে নেবেন, চালানগুলো হাতে হাতে নেবেন।
বলে দেন। আচ্ছা
দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটির। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
ভাই 7 বলছি ভাই, 16 নিবে।
16।
দুই দাঁত
দুই দাঁত। ওজন
ভাই, 4 4.5।
4 4.5 মন হবে।
ভেতরে ভলেন্টিয়ার ভাই যারা আছে,
ভাই দেওয়া যাবি? দেখ দিলে দেন, দেন।
আপনারা যারা গাড়ি বাইর করতেছেন গরুর চালানগুলো হাতে হাতে নিন, গরুর চালানগুলো হাতে হাতে বাইর করবেন।
দিলাম এখানে।
দুই দাঁত।
নাই 10-15 হবে না। হ্যাঁ 8,000 দিলে হবে কাকা? এবার শুরু করে কত একবারে?
কত বলছেন আপনি?
9,000 ভাই।
9,000।
16 নেবে।
109। দেখছিলাম যে গরুগুলো। আরে কয় দাঁত? দাঁতে কটা?
2 দাঁত।
ওজন
কত কত? 4 মন।
4 মণ।
4 মন হবে না ভাই, কম।
আচ্ছা, কত বলছেন দাম?
ভাই 5 বললাম, 105।
কত চাইছে উনি?
20।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
ও ভাই ওই মাদারীপুর ট্যাকের হাট ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে বলেন।
01300171309। ইনশাল্লাহ। আমার ইমো নম্বর আছে ভাই, 01786261832।
হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, DINAJPUR KRISHI CITRO।